আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে ধর্ষণ বৃদ্ধি পাওয়া এবং বর্তমানে মাগুরায় ধর্ষিতা নারী ৮ বছরের শিশু আসিয়ার যে মর্মান্তিক যে ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে আমজনতা দলের পক্ষ থেকে আজকে আমাদের এই প্রেস বিজ্ঞপ্তি পাঠ করছি। আমি সুরাইয়া ইয়াসমিন, কেন্দ্রীয় কার্যনির্বাহী প্রতিনিধি, আমজনতার দল। সংবাদ বিজ্ঞপ্তি: ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে আমজনতার দলের প্রতিবাদ। আমজনতার দল দেশের নারীদের প্রতি চলমান ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিষয়ে শঙ্কিত। ক্রমবর্ধমান ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা সরকারের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতার পরিচয় দিয়েছে। পাশাপাশি আমরা মনে করি বিচারহীনতার সংস্কৃতি, ধর্মীয় অনুশাসনের প্রতি অবজ্ঞা এমন অপরাধ বৃদ্ধি পাওয়ার কারণ। আমজনতার দল খেয়াল করেছে, ইতিপূর্বে ধর্ষিতার সাথে ধর্ষকের বিয়ে দেওয়ার মতো নির্দেশনা দিয়েছে আদালত। এমন রায় ধর্ষণের ঘটনায় ধর্ষকদের আরও উৎসাহ যোগাবে বলে আমরা মনে করছি। মাগুরায় ৮ বছরের শিশু আছিয়া ধর্ষণের ঘটনাসহ দেশে চলমান সকল ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতা বন্ধে দুজন আলেম, একজন সাবেক প্রধান বিচারপতি, দুজন নারী অধিকার কর্মী নিয়ে সংকটকালীন টাস্কফোর্স গঠনের আহ্বান জানাই। উক্ত টাস্কফোর্স ধর্ষণের মামলাগুলো দ্রুত নিষ্পত্তির তদারকি করবে। পাশাপাশি প্রকৃত ধর্ষণ মামলা ও ভুয়া ধর্ষণ মামলা আলাদা করতে হবে এবং প্রকৃত ধর্ষণের ঘটনায় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। মাগুরায় শিশু আসিয়ার প্রতি যে বর্বর ঘটনা ঘটেছে, এটি আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে যে এটা কেমন বর্বরতা, যে একজন দুলাভাই তার শালিকার প্রতি এরকম আচরণ করছে, শ্বশুর তার পুত্রবধূর ছোট বোনের প্রতি এই ধরনের আচরণ করছে। এ ধরনের বর্বরতা আমরা আসলে এই পুরা দেশকে কাঁদিয়েছে। তো আমরা জানি যে প্রতি বছর হাজার হাজার ধর্ষণের মামলা হচ্ছে, কিন্তু এই ধর্ষণের মামলাগুলোর সুষ্ঠু কোনো বিচার হচ্ছে না এবং এগুলোর নিষ্পত্তির হার অত্যন্ত দুর্বল, নিষ্পত্তি হচ্ছে না বললেই চলে, ঝুলে আছে এবং এমন একটা পর্যায়ে যাচ্ছে যে ধর্ষিতাই সর্বশেষ অপমানিত অপদস্থ হচ্ছে এই ধরনের মামলা বহন করে। আমাদের কাছে এমনও তথ্য আছে যে ধর্ষিতার সম্মান বাঁচাতে সে ধর্ষিত হয়নি এই রকম স্টেটমেন্ট দিয়ে মামলা তুলে নিচ্ছে। আবার এমনও হচ্ছে যে মা মেয়েকে ধর্ষণের জন্য একজনকে গ্রেপ্তার করা হয়েছিল, পরবর্তীতে সেই মেয়ের সঙ্গে ওই ধর্ষকের বিবাহ দেওয়া হয়েছে। পাবনায় সাবেক একজন এমপি তার সঙ্গে বিচারক বিবাহ দেওয়ার ঘটনা ঘটিয়েছে। আমরা এই ঘটনাগুলো পর্যবেক্ষণ করে দেখেছি যে কোনো ব্যক্তি যদি এরকম মনোবাসনা রাখে যে সে কাউকে বিয়ে করতে চায় বা কাউকে পেতে চায়, তাহলে সে তাকে ধর্ষণ করবে এবং আদালত তার সঙ্গে বিয়ে দিয়ে দেবে।
এই তো বাস্তবতা, আমরা এই বিষয়গুলো খেয়াল করছি। এছাড়া আরও অনেক বিষয় রয়েছে সামাজিক পরিমণ্ডলে আমাদের কিছু একটা অংশ রয়েছে যারা আপনার ধর্ষণকে প্রমোট করে, এই ধরনের একটা পরিস্থিতি রয়েছে। আমরা মনে করি যে ধর্মীয় অনুশাসন যদি সবাই মেনে চলি, সেটা যে ধর্মেরই হোক, হিন্দু ধর্মের হোক, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, কোনো ধর্মই তো ধর্ষণকে প্রমোট করে না এবং সকল ধর্ম এ ধরনের ধর্ষণকে অনুৎসাহী করে। তো আমরা যদি এগুলো মেনে চলি এবং ধর্মীয় অনুশাসন অনুযায়ী আমরা যদি সবার মধ্যে নৈতিকতা, মূল্যবোধ, মানবিকতা তৈরি করি, তাহলে এই ধরনের ধর্ষণ কমে যাবে বলে আমরা মনে করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাম্প্রতিক সময়ে আপনারা দেখবেন যে মাদারীপুরেও একটি ঘটনা ঘটেছে, মসজিদে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এটা Bangladesh এ এই ধরনের ঘটনা খুবই রেয়ার, আমরা এগুলো মেনে নিতে পারি না। আইন শৃঙ্খলার এই অবনতিগুলোর বিষয় সরকার কোনোভাবে এড়িয়ে যেতে পারে না। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে স্বাভাবিক যে বিশৃঙ্খলা ছিল, এখন সেই বিশৃঙ্খলাগুলোর কোনো সুযোগ নাই। এগুলো কেন হচ্ছে? কারণ ফ্যাসিবাদের দোসরদেরকে পৃষ্ঠপোষকতা করা হচ্ছে, তাদেরকে স্পেস দেওয়া হচ্ছে, তাদেরকে অ্যাডজাস্ট করা হয়েছে। আজকে আরেকটি ঘটনা আমাদের সামনে এসেছে, সেটি একজন ছাত্রলীগের নেতা, ইউনিয়ন ওয়ার্ডের নেতা, সে ভাতা পাচ্ছে, আমাদের কাছে ইনফরমেশন এসেছে, ভাতা পাচ্ছে এবং সে আহত হিসেবে ক্ষতিপূরণ নিয়েছে। তো এই যদি হয় আহতদের বন্দোবস্ত, যেখানে প্রকৃত আহতরা ক্ষতিপূরণ পাচ্ছে না, সেখানে সরকারের এই বিষয়গুলোতে ব্যর্থতার একটা প্রমাণ রাখে। আমরা চাই এই সরকার সঠিকভাবে তার সুন্দর সময়টি পার করুক এবং আমাদের সহযোগিতা নিক। একটি দাবি করা হয়েছে আমাদের পক্ষ থেকে, আমাদের সুরাইয়া আপু দাবি করেছেন যে একটি টাস্ক ফোর্স বিষয়ে। টাস্ক ফোর্সটা কেন প্রয়োজন? প্রচলিত বিচার ব্যবস্থায় নারীর প্রতি সহিংসতা এখন পর্যন্ত ভালো কোনো ফলাফল আনতে পারে নাই। আমরা খুব কম ঘটনা দেখেছি যে ধর্ষণের জন্য কোনো এক বা ধর্ষণ করে হত্যা করেছে এরকম কাউকে ফাঁসি দেওয়া হয়েছে, এরকম ঘটনা খুবই রেয়ার। তো এই বিষয়গুলো দ্রুত তদারকির জন্য টাস্ক ফোর্স থাকবে। টাস্ক ফোর্সটি দুজন আলেম এবং একজন সাবেক প্রধান বিচারপতি, দুজন নারী অধিকার কর্মীকে আমরা বলেছি। অন্য কোনো ফরম্যাট হলেও আমাদের সমস্যা নাই, কিন্তু এটা প্রয়োজন, কারণ এখানে তদারকি ছাড়া অনেকগুলো বিষয় রয়েছে যে ভুয়া মামলা দেওয়া হয়, ধর্ষিত হয়নি, কোনো ধরনের সম্পর্কে জড়িয়েছে, সেগুলো ক্ষেত্রেও ধর্ষণ মামলা দেওয়া হয়। দেখুন, আমরা একটা প্রশ্ন রাখতে চাই, শিশু আসিয়াকে যেভাবে ধর্ষণ করা হয়েছে আর সম্পর্কের অবনতি ঘটলে যে ধর্ষণের মামলা দেওয়া হচ্ছে, দুটো কি একই ঘটনা? দুটো কখনো এক ঘটনা হতে পারে না। আমরা এই জায়গাটাতেই দৃষ্টি আকর্ষণ করছি। যেটা প্রতারণা সেটাকে প্রতারণা মামলা হিসেবে ধরতে হবে, যেটা ধর্ষণের ঘটনা সেটাকে ধর্ষণ হিসেবে ধরতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আমজনতা দলের পক্ষ থেকে ধর্ষণের সঠিক বিচার আমরা চাই এবং সর্বোচ্চ শাস্তি চাই। যে শাস্তি আমাদের রাষ্ট্রের বিধানে রয়েছে সেগুলোই প্রতিপালন করা হোক। বিচার না করতে করতে সবাই মনে করে যে এ ধরনের ঘটনা ঘটলে সে আইনের ফাঁক গলিয়ে বের হয়ে আসবে। আমরা চাই না কেউ বের হয়ে আসুক, যত ক্ষমতাধর হোক, যত শক্তিশালী হোক, তার রাজনৈতিক পরিচয় যেই হোক, ধর্ষকের পরিচয় একজন ধর্ষক, তাকে যেন কোনো আদালত যেন কোনো তাকে প্রশ্রয় না দেয়, কোনো আইনজীবী প্রশ্রয় না দেয়, পাশাপাশি কোনো রাজনৈতিক দল যেন প্রশ্রয় না দেয়। ধন্যবাদ সবাইকে।